আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমি এখন আছি গফরগাঁও ফায়ার সার্ভিসে। আপনাদের সুবিধার কথা চিন্তা করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে গফরগাঁও ফায়ার সার্ভিসের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো আপনারা নোট করে রাখবেন, যাতে যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে আপনারা নাম্বারে ফোন দিয়ে ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে অ্যাম্বুলেন্সও রয়েছে, অ্যাম্বুলেন্সের সহযোগিতাও নিতে পারবেন এবং বিভিন্ন অগ্নিকাণ্ডে আপনারা ফায়ার সার্ভিসের সহযোগিতা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা Mymensingh গফরগাঁওয়ে আছেন তারা অবশ্যই ভিডিওটি সেভ করে রাখবেন এবং নাম্বারটিও সেভ করে রাখবেন। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।